এখানে আসলে দেখতে পারবেন হন্টেড হাউস, বাচ্চাদের খেলার রাইড আর ডাইনোসর দেখতে পাচ্ছেন। অসাধারণ অনেক ডাইনোসর এখানে দেখতে পারবেন। তারপরে দেখতে পারবেন গেমস ক্লাব, দেখতে পারবেন রোলার কোস্টার, আরো বিভিন্ন রকম রাইড, অনেকগুলো রাইড এখানে আছে। তো বিস্তারিত দেখার জন্য পুরো ভিডিওটা আমার সাথে থাকুন আর দেখে নিন। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি zakir vlogs, আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ম্যাজিক প্যারাডাইস পার্কে। তো এই পার্কে কি আছে এ টু জেড সম্পূর্ণ তথ্য দেখার জন্য আমাদের সাথেই থাকুন। কত টাকা ভাড়া, টিকিট ফি কত, এ টু জেড সম্পূর্ণ কিছু আজকে এখানে আমি আলোচনা করব। ম্যাজিক প্যারাডাইস পার্ক কুমিল্লা জেলায় কোটবাড়ী এলাকায় অবস্থিত। ওয়াটার পার্ক, বিশটির অধিক ride, dinosaur park, picnic spot সহ এই পার্কটি কুমিল্লায় সবচেয়ে সুন্দর ও বড় পার্ক। বিদেশি কার্টুন আদলে তৈরি প্যারাডাইস পার্কের গেটটি বেশ আকর্ষণীয়। মনোরম পরিবেশে এই পার্কটি ছোট বড় সবার জন্যই। ম্যাজিক প্যারাডাইস পার্ক প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। Magic Paradise Park entry ticket fee জনপ্রতি তিনশো টাকা। ওয়াটার পার্ক এর প্রবেশ ফি তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন রাইড টিকিট পঞ্চাশ থেকে একশো টাকা করে। একসাথে কয়েকটি রাইড টিকিট, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আপনি চাইলে আলাদা আলাদাভাবে না কেটে একসাথেও টিকিট কাটতে পারেন। ছয় বছরের নিচে বাচ্চাদের কোনো এন্ট্রি ফি দরকার হয় না। খাবেন কোথায়? ম্যাজিক প্যারাডাইস পার্কে খাবার নিয়ে প্রবেশ করা যায় না। পার্কের ভিতরে দুইটি খাবারের দোকান ও একটি রেস্টুরেন্ট আছে। সেখানে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন প্যাকেজ আছে। চাইলে আপনি ওই জায়গায়ও খেয়ে নিতে পারেন। দাম একটু বেশি পড়বে, খাবারের মান মোটামুটি। তো দেখতে পাচ্ছেন খুব সাজানো গোছানো বিশাল বড় এই ম্যাজিক প্যারাডাইস পার্ক। অনেকগুলো রাইড পাহাড়ের মধ্যে দেওয়া আছে। এই রোলার কোস্টার চলতেছে। আপনি যদি টিকিট না কাটেন তাহলে রোলার কোস্টার উঠতে আপনার একশো টাকা পড়বে। আর এটা হলো গেমিং রুম। পুরোটার মধ্যে অনেক ডিজিটাল গেমের গেমিংস আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো দেওয়া আছে রাইড। আপনারা চাইলে এখানে টাকা দিয়ে বিভিন্ন গেমস খেলতে পারেন।
এন্ট্রি ফি চারশো টাকা করে, একশো টাকা ডিসকাউন্টে তারা তিনশো টাকা রাখে। সেই তিনশো টাকার মাধ্যমে আপনি পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন। এছাড়াও এই ডাইনোসর ওয়ার্ল্ডটাও সম্পূর্ণ দেখতে পারবেন। আর দুইটি রাইড আপনারা ফ্রি পাবেন, যে কোনো দুইটি রাইড আপনারা উঠতে পারবেন। টিকিটের মধ্যে লেখা আছে অনেকগুলো রাইড বাদে যে দুইটি রাইড দেওয়া আছে ওই দুইটি রাইড আপনারা উঠতে পারবেন। তো হেঁটে হেঁটে এটা নামায়ও বাচ্চাদের জন্য দেখতেই পাচ্ছ অনেকগুলো খেলার সামগ্রী রয়েছে। তো এখানেও টিকিট কেটে সবগুলো রাইডে উঠতে হয়, কিন্তু সবগুলোই বাচ্চাদের রাইড। এদিকে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের কেটে রাস্তা বানানো হয়েছে। তো এটা নিচে হয়, আমার মনে হয় না এখানে কেউ আসে। তো এটা যদি প্রতিপক্ষ ডাইনোসর গেটের মধ্যে বিশাল করে ছবিগুলো দিয়ে দিত আর তথ্যগুলো দিয়ে দিত, মানুষ এই জায়গাটা সম্পর্কে জানতে পারতো। অনেকে জানি না, যেমন আমরাই জানতে পারিনি। তো উপরে ওঠার পর দেখতে পেলাম নিচে যাওয়ার রাস্তা আছে, তারপর আমরা সেই নিচে যাই আর এগুলো দেখি। সত্যি সাজানো গোছানো অনেক সুন্দর ছোটখাটো একটি ডাইনোসর ওয়ার্ল্ড, এখানে সম্পূর্ণ কিছু লেখা আছে। তো একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে পরে আমরা ভিতরেই মসজিদ আছে, সেখানে নামাজ আদায় করে আমরা বের হয়ে গেলাম। শীত দেখে আমরা আর ওয়াটারে যাইনি। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।